অনলাইনে শপিংয়ের সবচেয়ে মজার অংশ হলো আনবক্সিং। যখন একটা পার্সেল হাতে আসে, তখন মনে হয় যেন একটা সারপ্রাইজ গিফট আসছে। বক্সটা খোলার সাথে সাথে এখানে চারটা চকলেট পাইছি। তারপরে ছিল মিনি সাইজের কয়েকটি ক্যানভাস। ছোট ছোট এই ক্যানভাসগুলোতে আমি ইজি কিছু পেন্টিং করব। তারপর এখানে ছিল ট্রাভেলার্স ড্রয়িং বুক। এরপর এখানে ছিল কয়েকটি ব্রাশ। এই ব্রাশগুলো আগে কখনো ব্যবহার করা হয় নাই, এবার ব্যবহার করে জানতে পারবো এগুলো কেমন। আর্ট করার জন্য এসব জিনিসপত্র আমি নিচ্ছি মিন্নিস আর্ট গ্যালারি ফেসবুক পেজ থেকে। তাদের কাছে ছবি আঁকার সব ধরনের জিনিস আছে, প্রয়োজন মতো অর্ডার করতে পারেন। এই জিনিসটা কি আমি ঠিক বলতে পারতেছি না, পরে অবশ্যই জানাই দিব। এটা মেবি ব্রাশ পরিষ্কার রাখার জন্য, অন্য ভিডিওতে এটা আমি ব্যবহার করে দেখাবো। একটা মিনি কাটার ছিল, তারপরে ছিল পেন্টিং প্রোটেক্ট প্লাস একটু গ্লস করার জন্য অ্যাক্রিলিক মিডিয়াম গ্লস। এরপরে ছিল খুবই প্রয়োজনীয় একটা জিনিস, জেসু। পেন্টিং করার আগে ক্যানভাসে এটা মাস্ট ব্যবহার করতে হবে। সবশেষ এখানে ছিল এক বক্স রং, ডমসের অ্যাক্রিলিক কালার, এগুলো দিয়েও আমি পেন্ট করে দেখাবো। সবকিছু আনবক্স করা এখানেই শেষ। মিন্নিস আর্ট গ্যালারিকে অসংখ্য ধন্যবাদ।